পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, সঙ্গে আছে বাচ্চা, দুধের গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার। একটা বকনা কেনা লাগবে এক লাখ বিশ পঁচিশ দিয়ে, কবে গা হইবে কবে দুধ হইবে কোনো গ্যারান্টি নাই।
জি,
আর একটা গরু দিচ্ছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দিয়া, গাবি বাছুর দুধ সহ।
আসলে জাকির ভাই মানুষ হিসেবে কেমন শেখাই দিছে নাকি আপনাকে?
খুব ভালো, আলহামদুলিল্লাহ। না শিখাবো আমি তো আসছি, ওনার সাথে বলছি, কথা বলতে বলছি, গাবি দেখছি, বান টান সব দুধ দেখছি, দেখে সেটা আমি টাকা পয়সা কিনলাম।
জি, এ টু জেড যাচাই বাছাই করে তো দেখে নিছেন।
হ্যাঁ, সব দেখে নিছি।
আর যারা
একদম যদি নেয় এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো
এক লক্ষ পঁচিশ এক দাম, এরপর আর দরদামের কোনো সুযোগ নেই।
একদম। না, এরপর কোন দরদামের সুযোগ নেই, যদি কোন ভালো লাগে নেব।
গাভী বাচ্চা দুধ এগুলো হিসাব নিকাশ করে তারপরে নেবে।
হ্যাঁ, কত দাম চাবো না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়ত্রিশ গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে দুধ।
জি হ্যাঁ, গাবি বাচ্চা।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দয়া, যদি কম দামে গরু বিক্রি করে, তাই ধরেন একটা গরু কেনা আমার এক লাখ দশ হাজার, এটা সাপোজ আমি যদি পনেরো হাজার বিক্রি করি তো আমার গরু বিক্রি হয়ে যায়।
জি জি জি, খালি
আর যদি এক লাখ দশ দিয়ে কিনে যদি আমি এক লাখ ষাট বিক্রি করতে যাই বা এক লাখ চল্লিশ বিক্রি করতে হয়, এগুলো বিক্রি হবে না।
খালি দামটা সাশ্রয় রাখলেন, আবার জাত মানে ভালো রাখলেন না, তাহলে কিন্তু কেউ আর নেবে না।
আমার গরু আমি যে গাভী বিক্রি করব, ওই গাভীর দুধ একটু লোকে বলে পঁচিশ তিরিশ লিটার, ওই সমস্ত গল্পটা আমি দিচ্ছি না।
আপনার গাভীতে তো কোনো দুধের গ্যারান্টি নাই, যে ক্রেতা নেবে সরাসরি খামারে এসে দহন করে নেবে।
দুধ আমার গরু আর বাছুর আর গরুর বডি দেখবে, এর একটা সাইওয়াল গাভীতে সচরাচর সাত লিটার ছয় লিটার এমনি দুধ হয়।
জি
তো আমি মনে করি সকালবেলা যদি দুধটা দোহান করে সেটাই বেটার।
জি জি
বিকেলে দুধ যদি বাচ্চাটার খাওয়াই, বাচ্চাটা একটা ভবিষ্যৎ দাঁড়ায়।
জি
কিন্তু আমি সকালেরটাও খাইলাম, বিকেলেরটা তো বাচ্চা কি খাইলে, এটা কোনো নজিরবিহীন না।
সেক্ষেত্রে দেখা যাবে যে দুধের থেকে বাচ্চাটাকে মানুষ করলে বাচ্চাটা বেশি টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি, দুধ বেচলে কয় টাকা হয়?
জি জি
দুধ একটা গাভীর বাচ্চা ছয় মাস একটা বাচ্চা যদি দুধ দুধ যদি ভালো পূর্ণগত খাওয়ায়, তবে আশা করি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচাই রাখে, তো এই গরুটা বাচ্চাটা ছয় মাস পড়লে এক লাখ টাকা হয়।
জি জি, দুধের থেকে বাচ্চার দাম বেশি আসে সেক্ষেত্রে।
জি, একটা সংসারে কিন্তু একটা বছর খাইতে কিন্তু এক লাখ টাকা হয় না।
জি
আর একটা ভালো গাভী পুষলে যদি লালন পালন করে ছয় মাস গেলে এক বছর গেলে একটা গরুতে এক লাখ বিশ তিরিশ দিয়ে কিনে, তো গাভীটাই ধরেন আবার দেড় লাখ হয়, বাচ্চাটা আবার এক লাখ হয়, তা তো তাহলে কোনো লস নাই।
জি জি
আর চার পাঁচ কেজি দুধ দই নিজেরা খাইলে এটাই ভালো।
জি, শুরুতে আপনি নাম ঠিকানা এবং পরিচয়টা জানাবেন।
হ্যাঁ, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা,
জি
গ্রাম অরণখোলা গরুর হাট।
জি, জাকির ডেয়ারি ফার্ম আর মালিক তো আপনি জাকির ভাই।
জি জি, আমি
মূলত এখান থেকে আগে বকনা বাচ্চাটা বেশি বিক্রি করতেন, এখন গাভী গরুটা নিয়ে বেশি কাজ করতেছেন, ভালো সাড়া পাচ্ছেন বিদায়।
হ্যাঁ আমি এটা সারা পাচ্ছি কিতে একটা বকনা কেনা লাগবে এক লাখ বিশ পঁচিশ দিয়ে, কবে গা হইবে কবে দুধ হইবে কোনো গ্যারান্টি নাই।
জি,
আর একটা গরু দিচ্ছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দিয়া, গাবি বাছুর দুধ সহ। তা জি
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বকনার দামে দিচ্ছেন বাচ্চা সহ গাভী, সঙ্গে দিচ্ছেন দুধ।
জি জি জি,
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
এ সপ্তাহ কালেকশন আমি কালেকশন করছিলাম ছয়টা গরু, এই মুরব্বী একটা গরু নেছে আর এই মুরব্বী একটা গরু নেছে।
জি জি, আজকে ভিডিওতে দেখাবো মোট কতগুলো?
আজকে দেখাবো চারটে গরু
চারটা। আঙ্কেলটা কোথায় থেকে আসছে আমরা একটু কথা বলি এবং কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন এই সকল বিষয়ে আমরা জানি।
ইনশাল্লাহ।
নিয়ে আসছি।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো চৌহালি থেকে।
চৌহালি থেকে আসছেন। আমাদের ভিডিও দেখেন নিয়মিত?
দেখি মাঝে মাঝে হয়তো বা।
জি, গরু কেনার উদ্দেশ্যেই তো এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, গরু কেনার উদ্দেশ্যে আসছি।
গরু কি নিচ্ছেন এখান থেকে?
হ্যাঁ, নেওয়া হয়েছে আর কি।
জি, এখানে যে আসলেন জাকির ভাই কি কি সুযোগ সুবিধা দিল আসলে?
গরু দেখাইছে, ভালোভাবে দেখাইছে গরু। আমার মামার সাথে আগের থেকে কথা হয়েছিল, হওয়ার পরে আমরা এখানে আইছি তার মাধ্যমে।
জি, আসলে ভিডিও ভিডিওতে যেভাবে কথা বলে এবং আপনাদের সঙ্গে ফোনে যেভাবে কথা বলছে, সরাসরি আসে বাস্তবে যে আসলে কি এরকম মিল পাইছেন?
না, সেরকমই আছে।
আমরা যে গাবিগুলো যেরকম দেখাই ভিডিওর সঙ্গে এবং খামারে আসে কি এখন ঠিক আছে?
হ্যাঁ, আমাদের দেখায়। এখন দেখানোর পরে আমরা আসার পরে ওটাকে দেখি, দেখার পরে হাঁটা চলা খাওয়া দাওয়া এইভাবে দেখানোর পরে তারপরে আমরা ওটা নিই। দাম
আরও যারা কোনো ক্রেতারা বাইরের থেকে গাবি কিনতে চায় আসলে কেমনভাবে তারা গাবিগুলো কালেকশন করতে পারবে?
কেমনভাবে করতে হবে, তার সাথে যোগাযোগ করতে হবে আগের থেকে।
জি, আর সরাসরি খামারে এসে দেখে নিলে তো সেটা সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই সর্বোচ্চ বেস্ট হবে।
এই গাবি এই প্রথম নিলেন না আপনার কোনো খামার আছে?
না, আমার কোনো খাবার নেই, বাসার জন্য।
এই প্রথম নিলেন।
হ্যাঁ।
জি, আপনার জন্য এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে,
বামনবাড়িয়া থেকে। আপনার নাম?
আফজাল মিয়া।
আফজাল মিয়া।
জি জি, উনি যে যে গাভীর অনুষ্ঠানে আসছি, নিয়েছি, আমি কিনেছি।
জাকির ভাইয়ের সন্ধানে আসছেন, গাবি কেনার উদ্দেশ্যে তো আসছেন, গাবি তো নিছেন?
আজকে রাত্রে ফজরক তো আসি নেমেছি এখানে, আমি গাভী দেখে আমি গাড়ি নিয়ে গাভী নিয়ে গেছি কিনে।
জি, এখানে যে আসলেন থাকা খাওয়ার তো সুব্যবস্থাটা দিছে।
সব আছে ইনশাল্লাহ, সব ভালো, সব ভালো আলহামদুলিল্লাহ।
আসলে জাকির ভাই মানুষ হিসেবে কেমন শেখাই দিছে নাকি আপনাকে?
না সেখানে আমি যে আসছি ওনার সাথে বলছি, কথা বলতে বলছি, গাভী দেখছি, বান টান দিয়ে সব দুধ দেখছি, দেখে সেটা আমি টাকা পয়সা কিনলাম।
জি, এ টু জেড যাচাই বাছাই করে তো দেখে নিছেন।
হ্যাঁ, সব দেখে নিছি। আমার গাড়ি, আমি গাড়ি এখন নিয়ে যাবো, গাড়ি রেডি হয়ে যাচ্ছে।
আর যারা কিন জি, আর যারা কিনতে চায় সরাসরি খামার এসে দেখে নিলে তো এটাই বেটার হবে।
আমার আইসেল সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
আমি সাড়ে ছয় কেজি দুধ দোহান করাই দেখাই দিচ্ছি
আপনি তারপর দুধটাও দহন করে নিছেন।
জি, একটা দিছি।
যে গাভী তো নিছেন একটা, আপনার কি খামার আছে না এই নতুন নিলেন?
না, নতুন আমি আসছি, মনে ভিডিও দেখছি, দেখে সেটা আমি রাত্রে আগের দিন দেখছি, বিশেষ বেলা রাত্রে আজকে আমি চলে আসছি
আসলে যারা আসতে চায় এখানে এসে কি জাকির ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নিতে পারবে?
ইনশাল্লাহ,
এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে চলেন জাকির ভাই যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখায় এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইবোনদেরকে বলি।
ইনশাল্লাহ। গরু চারটে দেখেন আজকে।
জাকির ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার একদম টকটকে লাল কালার।
জি,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা শাহিওয়াল একটা গাভী, জি সিন্ধি শাহিওয়াল বলে।
শাহিওয়াল জাতের গাভী গরু তো। জি
এ বাচ্চাটা দেখেন কম্বল, নাবি, পিছনদার উচ্চত কিনা বা বাচ্চাটার গঠনই গাভীটার অন্য আজকে।
জি জি জি, কোথায় শাহিওয়াল গাভীর নাভি কম্বল চোট এগুলো দেখার সর্ব মেইন বিষয়। দাঁত বয়স কয়টা গাভীটার?
জি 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 জি, দাঁত হলে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এখন কি অবস্থাতে আছে এই গাভীটা?
এখন বাচ্চা কোলে, আর বাচ্চার বয়স হলে বাইশ দিন,
দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
ফার্স্ট বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি জি, এটা একটা মেয়ে বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি ইনশাল্লাহ।
ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চাটার বয়স কত দিন?
আজকে বাইশ দিন বাচ্চার বয়স।
বাইশ দিন।
জি, শাহিওয়াল গরু দুধের গ্যারান্টি নেই, যে কোনো দর্শক ভাই নেবে আট লিটার দোয়াই নেবে।
দুধ টানতেছেন কেমন? আট লিটার দুধ আপনি খামারে এসে দুধটা দহন করে নেবে।
জি, আমি একটু পানাই দেখাই দিচ্ছি আমার দর্শককে, যদি আমার গাভীতে পাও তোলে তাই আপনার কোনো কোনো দর্শকের নেওয়ার দরকার নাই।
গাভী তো শান্তশিষ্ট হবে। গাভীটা শান্তশিষ্ট কেমন এবং চারটা ধারবাট কেমন ক্লিয়ার আছে একটু দেখাই দেন।
হ্যাঁ, আমি সুন্দর মতন দেখাই দিচ্ছি। শাহিওয়াল গরু তো অনেক গরু আছে বালতি দেখার আগে লাভ মারে, ওই গরু কিনে কোনো লাভ নেই।
জি
দুধ আমি আট কেজি কইছি, একজন ছয় কেজি ধরে নোক, তাও কোনোদিন ঠগা নাই।
জি জি, দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
গরু গরু এরকম শান্ত হইতো। এই এই আপনি দেখেন সাইডে বাট, এই দেখেন,
চারটা বাটে একটু টান দেন।
হ্যাঁ সাইডে বাট, এই বাচ্চাটা হঠাৎ তো এই দেখেন, এই দেখেন সাইডে বাট, আমি হ্যাঁ এই দেখেন সাইডে বাট সুন্দর মতো দয় দিয়ে গরু পাও তোলে, ওই গরু কেনা চাই না কেনা ভালো।
জি জি, চারটা ধারবাট ক্লিয়ার আছে, চাইলে মা বোনও দহন করতে পারবে।
এই দেখেন
গাভীটা শান্তশিষ্ট আছে।
ইনশাল্লাহ
দুধের গ্যারান্টি থাকবে মুট মিলে কয় লিটার?
আট লিটার।
আট লিটার দুধের গ্যারান্টি।
জি
বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এখানে পারলে দহন করে তারপরে নেবে এবং অনলাইনের মাধ্যমে যদি কেনে সেক্ষেত্রে দুধটা যদি বাসায় গিয়ে না মেলে।
ইনশাল্লাহ। দুধ হয় কি হয় না হয় আমি তার পঁচিশ লিটার বলি না, আর পনেরো লিটারও বলি না।
জি
বাচ্চার দিক তাকাক আর গাভীটার দিক তাকাক।
জি, এক কথা দুধের কোনো গ্যারান্টি নাই, গাভী বাচ্চা এই অবস্থাতে নিক।
বাচ্চা আমি আট লিটার দুধ আমার কাছে দোহান করে নেবে, বাচ্চার দিক তাকাক, গাভীর দিকে তাকাক।
জি
ও আর গায়ে ধরেন সাড়ে পাঁচ পর্যন্ত খালি গোসা আছে গোটার।
জি, এখন গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আর এক দাম?
একই দাম।
এক দামে এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
ভাই দুই নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালার বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা বাগামারির মিল মিলমিটারের একটা গাভী,
জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী।
অরিজিনাল জার্সি কিনা, কানের পশম, মাথার গেঠাপ, পিছনের গেঠাপ, সাইডের নিপিল, সর্ব অঙ্গ আমার দর্শককে দেখাই দেন।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, জার্সি গাভীর যেটা মেন বিষয় এটা মাথাটা লাল, মাথাটা লক্ষ্য করলে বুঝতে পারবে।
জি জি জি,
দাঁত বয়স কয়টা গাভীটার?
এটা দুই দাঁত, দাঁত দরকার পড়লে আমি খুললে দেখাই দিছি। দুই দাঁতে চার দাঁত যদি হয় গরু গরু বাছুর গাড়ি ওই লোকের ফ্রি।
জি, দুই দাঁতে। এখন কি অবস্থাতে আছে এই গাভীটা?
এটা বাচ্চা।
এটার সঙ্গেও বাচ্চা আছে।
জি জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে,
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স হইলে আজকে চোদ্দ দিন।
বাচ্চার বয়সটা কতদিন? চোদ্দ দিন। দুধ টানতেছেন কেমন এখন?
দুধ টানতেছি, আল্লাহ যদি দেয়, লোকে তো পঁচিশ ছাব্বিশ বলে, না একজনে দশ লিটার দুধ ধরে নেব।
জি, শান্তশিষ্ট আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ শান্ত শিষ্ট।
চারটা ধারবার দেখাই দেন যে আসলে ক্লিয়ার আছে নাকি।
এদের বাচ্চা টান দাও। এই দেখেন সাইড দিয়ে বাট কত ফাঁকা ফাঁকা, আর কি কায়দায় দুধটা নামতেছে সেটা আমার দর্শককে দেখাই দেন।
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, শান্তশিষ্ট আছে, চাইলে মা বোনও দহন করতে পারবে।
একদম ক্লিয়ার, যে কোনো লোক ইনশাল্লাহ দোহান করবে। দেখেন
দুধের গ্যারান্টি থাকলো দশ লিটার।
দশ লিটার
দাম রাখছেন কেমন এই গাভীটার?
দাম নেবো এই গাভীটা, ছোট্ট দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী, সঙ্গে আছে বাচ্চা, দুধের গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার, হ্যাঁ দশ লিটার। আবার আপনার এক দেখেন চামচা কত পাতল। আর এই হ্যাঁ পিছনে পালানটা একটু দেখাই দেন, একটা সুন্দর মতন একটু দেখাই দেন। হ্যাঁ
যেহেতু দুধের গাভী, এখানে আসে যে কি তা নেবে, সরাসরি খামারে এসে দুধটা দহন করে দেখে তারপরে তো নেবে।
যে বাচ্চারা এই সাইডে লাগাই দাও। হ্যাঁ ইনশাল্লাহ যে বাচ্চা গাভী দেখে সুন্দর মতন নেবে। হ্যাঁ বাচ্চা গাভী দেখবে এইবার নেবে।
এখন আপনি এই অবস্থাতে দুধের গ্যারান্টি দশ লিটার, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, জার্সি গাভী, দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
দশ লিটার পঁয়ত্রিশ হাজার টাকা।
সম্মানিত হবে
কোনো সম্মানই নেই, আমি গরু একদমই বিক্রি করব। আমি এক লাখ দুই লাখ তিরিশ চাই না, দুই লাখ পঁয়ত্রিশ চাই না, আমি চাইছি এক লাখ পঁয়ত্রিশ হাজার। বাচ্চাটার দাম হল দেখেন, বাচ্চাটার দাম কয় টাকা, গাভীটার দাম কয় টাকা, সেটা আমার দর্শক দেখুন
যে এগুলো হিসাব নিকাশ করে তারপরে নেবে।
ইনশাল্লাহ।
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বারটা দেখেন। জাকির ভাই তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটাও লাল, হালকা একটু সাদা আছে।
জি এই গরুটা শাহিওয়ালের সাথে দেখেন ঘাটটা লেভেল জার্সির মিক্স আছে।
কি জাত মানে গাভী ভাই এটা? শাহিওয়াল এবং জার্সির ক্রস।
হ্যাঁ
গাভীটার দাঁত বয়স কয়টা?
এটা হলে চার দাঁত।
চার দাঁত।
জি
সঙ্গে তো দেখতেছি বাচ্চা আছে। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা প্রথমেই বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি বাচ্চাটা হলে একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি ইনশাল্লাহ।
এই বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা বাচ্চাটার বয়স ধরেন ষোলো সতেরো দিন হচ্ছে।
ষোলো থেকে সতেরো দিন।
জি
দুধ টানতেছেন কেমন?
দুধ যে কোনো দর্শক ভাই সাত আট লিটার দই নেবে।
সাত থেকে আট কেজি।
জি
বাচ্চাগুলির বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কি তাই নিবে।
জি বাচ্চারা দেখেন, বাচ্চাটার মানটা কি, বাচ্চাটার নাবি কম্বল, বাচ্চারা দেখেন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল বাচ্চা কিনে, সেটা আমার দর্শককে দেখাই দেন।
জি জি, গাভীটা শান্তশিষ্ট হবে তো?
খুব শান্তশিষ্ট মানে কি বৈশা আমি হাত দিয়ে আমি দেখাই দিচ্ছি। এই বাচ্চা
জি, একটু লাড়ি চাড়ি দেখা দেন। আসলে আপনি প্রত্যেকটা গাভী একদম লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন যে আসলে শান্তশিষ্ট আছে নাকি।
আমি এই দেখেন এই দুধ শান্ত সুস্থ না হলে কোনো দর্শক, গরু তো দুধ এক কেজি কমালে আমার দর্শক মানবে, কিন্তু দুধ যদি দোহাইতে না দেয় তা কোনো দর্শক মানবে না।
জি, এবং চারটা ধারবাট ক্লিয়ার আছে, দুধের গ্যারান্টি থাকলো
দেখেন জি যে কোনো দর্শক ভাই আট লিটার দোয়াই নেবে আমার কাছ দিয়ে, আট লিটার না সাত লিটার ধরে নোক তাও ভালো।
আট লিটার দুধ। জি, এখন এই অবস্থাতে গাভী বাচ্চা সঙ্গে আট লিটার দুধ মিলে দাম রাখছেন কেমন?
এক লাখ তিরিশ হাজার টাকা নেবে, তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। এটা একদম নাকি দরদামের সুযোগ আছে?
আমি গরু তো দাম চাই না। দেখেন এই এই গাভীটার বডি ফিকার জাত মান কোনো অংশ কি কমতি আছে সেটা আমার দর্শক একটু দেখেন।
কোনো ক্রেতা যদি একদমে নেয় তাহলে কত এই গাভীটা?
একদম যদি নেয় এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো
এক লক্ষ পঁচিশ একদম।
একদম
এরপর আর দরদামের কোনো সুযোগ নেই।
না, এরপর কোন দরদামের সুযোগ না, যদি কোন ভালো লাগে নেক।
গাভী বাচ্চা দুধ এগুলো হিসাব নিকাশ করে তারপরে নেবে।
হ্যাঁ এই গরুটা দেখেন সায়লের সাথে কিন্তু জার্সির মিক্স আছে, ওই দেখেন সাদা আছে একটু, হ্যাঁ যেটা সঠিক বর্ণনা সঠিক কথা সে।
জি জি,
আর গরুটা উঁচা তো কতখানি, বডি কতখানি, এই গরুটা গায়ে যদি যে কোনো দর্শক ভাই নিয়ে যদি দশ মণ গোশ লাগাইতে পারে তাও কোনোদিন টাকায় কমতি নাই।
যে কি তা নেবে পারলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেবে।
জি ইনশাল্লাহ।
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বারটা দেখেন। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী আসলেন, এই গাভীটার কালারও একদম লাল কালার। এটি কি জাতমানের?
এটাও একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস, একটা এই গরুটার জাতটা বলে একটা হরিয়ানা জাতের গরু বা সাইওয়ালও মিক্স আছে,
জি, হরিয়ানা এবং শাহিওয়াল ক্রস।
ক্রস।
দাঁত বয়স কয়টা গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা বাচ্চা করলে ওই দেখেন বাচ্চার বয়স হয় সাত দিন,
এখন কি অবস্থাতে আছে এটা? চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
সেটা আমি বলতে পারবো না সঠিক, প্রথম হইতে পারে দ্বিতীয় হইতে পারে, চার দাঁতের গরু যে।
জি, যে কি তা নেবে তার চোখের আইডিতে যে কয় নাম্বার লাগে সেই কয় নাম্বার ধরে নেবে।
জি জি জি, বাচ্চার বয়স আর সাত দিন।
বাচ্চাটার বয়স কতদিন? সাত দিন। এখন দুধ টানতেছেন কেমন?
দুধ যে কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা যদি দোয় দশ লিটার পাইবার, এক বেলা দোয়ালে সাত আট লিটার দুধ ধরে না। আমি কি সাত
আপনি গ্যারান্টি দেবেন কয় লিটারের?
এসব গরুর গ্যারান্টি দিয়ে আমি গরু বেশি না, সাত আট লিটার দুধ ধরে নেবে, পঁচিশ ছাব্বিশ লিটার দুধ তো আর কারো কাছে বলি না।
জি
গরু আর বাছুর নেবে, সাত আট লিটার দুধ দোহান করবে।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, না ভালো লাগলে না নেবে।
জি, যে ক্রেতা নেবে সরাসরি খামারে এসে দুধটা দহন করে কিংবা যদি অনলাইনের মাধ্যমে কিনতে চায় ভিডিও ফোন দিয়ে দেখে তারপরে নেবে।
জি আপনি দেখেন গরুর, হ্যাঁ আপনি দেখেন গরুটা চার দাঁতের একটা বকনা গরু, এই গরুটার বডি ফিকার কোনো অংশে কম আছে নাকি, বাস এই গরুটা ছয় মণ খালি লাইভ, ছয় মণ তো মাংসই আছে, যদি লাইভের দর সাত মণ সাড়ে সাত মণ আছে।
জি জি, এখন এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন?
বাচ্চা গরুর দাম চাইলে দাম সব মেলাই, লোকের মতন দাম চাবো না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ গাবি, জি জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা সঙ্গে পাচ্ছে দুধ, জি শান্তশিষ্ট হবে।
আর বাচ্চারা কত সুন্দর,
দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ, সামান্য কিছু তো সম্মানে হবে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। সামান্য সম্মান টম্মান কোনো দর্শক ভাই যদি নেয় একই দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
জি
আজকে সব মিলে ভাই গাভী দেখালাম চারটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
চারটা zero one seven five one six zero three five two three.
G G জি, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে তো নিতে পারবে।
জি ইনশাল্লাহ আছে। আমি যে কোনো দর্শক ভাই আসবে, আইসা দেখে শূন্য নেবে। আজকেও দুইটা লোক আইসে দুইটা গাভী নিল, সেটা দেখে দোহান টন করে ইনশাল্লাহ নিয়ে গেল
জি জি, এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এবং যদি কোনো ক্রেতা অনলাইনের মাধ্যমে কিনতে চায় সেক্ষেত্রে কি আপনাদের পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে?
ইনশাল্লাহ। জি আমার কাছে টাকা অ্যাকাউন্টে লাগাই দেবে, তারে আমি গরু পাঠাই দেব।
দশ বিশ হাজার টাকা বায়না করলে কি কোনো গরু পাওয়ার আশা আছে?
দশ বিশ হাজার না, আমার কাছে গরু নেবে যে কোনো দর্শক ভাই নেবে আমার কাছ থেকে গনে টাকা অ্যাকাউন্টে লাগাই দেবে, গরু পাঠাই দেবো।
জি,
আর যদি আমার অবিশ্বাস হয় আপনার কাছে লাগাই দেবে টাকা
পরিপূর্ণ টাকা দিলে তো এক কথায় গাভী পাবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।